নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো কোন গ্রহদোষ দূর করতে কোন মন্ত্র জপ করবেন। আমাদের গ্রহের কারণেই কিন্তু আমাদের যত কিছু ঘটনা, দুর্ঘটনা, এইসব যত সব সব কিছু হয়। আমাদের গ্রহ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমাদের জীবন খুব ভালোভাবে চলবে। আর গ্রহ যদি খারাপ হয়, যে কোনো, সবার তো সব গ্রহ খারাপ নয়, যে গ্রহ যদি খারাপ হয় সেই গ্রহর কারণে কিন্তু অনেক কিছু হয়। তা সুতরাং আমরা যদি এই গ্রহকে ঠিক রাখতে পারি তাহলে আমরা এই মন্ত্র আমাদের জপ করতে হবে, যে গ্রহের যে মন্ত্র। মঙ্গল গ্রহের দোষ দূর করলে জ্বালা নরসিংহ রায়ের মন্ত্র জপ করতে হবে। নরসিংহ রায়ের মন্ত্র জপ করলে আপনাদের মঙ্গল গ্রহের দোষ দূর হবে। এবং হনুমান চালিসা পড়তে হবে, হনুমান চালিসা পড়তে পারেন। বুধ গ্রহের দোষ দূর করতে ও পাবন নরসিংহ রায় নমঃ, ওম প্রাবণ নরসিংহ রায় নমঃ, এই মন্ত্র পড়তে হবে। এবং গণেশজির পূজা করতে হবে। গণেশজিকে দুর্বা দিন, বুধবার করে একুশটা করে দুর্বা গণেশজিকে লাল সুতোয় বেঁধে একুশটা দুর্বা ভালো করে তুলে গঙ্গা জলে ধুয়ে দিন, খুব ভালো হবে। বৃহস্পতি গ্রহের দোষ দূর করতে ওম মালোলা নরসিংহ রায় নমঃ, ওম মালোলায় নরসিংহ রায় নমঃ, ওম অহবিলা নরসিংহ রায় নমঃ, বৃহস্পতি গ্রহের দোষ দূর করতে। ঠিক আছে। আচ্ছা, শুক্র গ্রহের দোষ দূর করতে ওম মালোলা নরসিংহ রায় নমঃ, ওম মালোলা নরসিংহ রায় নমঃ, শুক্র গ্রহের দোষ দূর করতে। শনি গ্রহের দোষ দূর করতে ওম যোগানন্দ নরসিংহ রায় নমঃ, ওম যোগানন্দ নরসিংহ রায় নমঃ, এটা শুক্র গ্রহের জন্য। রবি গ্রহের জন্য দোষ দূর করতে ওম ভার্গব নরসিংহ রায় নমঃ, ওম ভার্গব নরসিংহ রায় নমঃ, এটা রবি গ্রহের জন্য। আচ্ছা, চন্দ্র গ্রহের দোষ দূর করতে পড়বেন কি ওম করঞ্জা নরসিংহ রায় নমঃ, ওম করঞ্জা নরসিংহ রায় নমঃ। কেতু গ্রহের দোষ দূর করতে ওম ছত্রবটা নরসিংহ রায় নমঃ, ওম ছত্রবটা নরসিংহ রায় নমঃ।
আচ্ছা, রাহু গ্রহের দোষ দূর করতে পড়বেন ওম বরাহ নরসিংহ রায় নমঃ, ওম বরাহ নরসিংহ রায় নমঃ। এইগুলো যদি আপনারা যার যে গ্রহ খারাপ আছে সেই অনুপাতে যদি আপনারা এই মন্ত্র জপ করেন, আর নবার করে করবেন, এক একটা নবার করে পড়বেন। মনে করুন আপনার যদি মঙ্গল গ্রহ নিচস্থ থাকে, মঙ্গল গ্রহ এ থাকে, তখন কি করবেন? ওম জ্বালা নরসিংহ রায় নমঃ, ওম জ্বালা নরসিংহ রায় নমঃ, ওম জ্বালা নরসিংহ রায় নমঃ, এরম করে নবার করবেন, নবার করে করবেন। দেখবেন আস্তে আস্তে মঙ্গল গ্রহ, তারপরে হনুমান চালিসা পড়বেন, দেখবেন আস্তে আস্তে মঙ্গল গ্রহ আপনার ঠিক হয়ে গেছে। তাহলে আপনার জীবনে কোনো সমস্যা আসবে না। আপনার গ্রহটা যদি ঠিক থাকে তাহলে কোনো দিন কোনো সমস্যা আসবে না, আপনার একদম ঠিকঠাক করে চলবে। ঠিক আছে? এইভাবে আপনারা এই মন্ত্র জপ করে যান, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।